হে আসসালামু আলাইকুম গাইজ, আমি এখন আছি সো জলিলের পার্কে আছি আমি এখন। পিছনে দেখতে পাচ্ছেন সে পার্কটা। তো আমি ভিতরে যাব এখন, যে ভিতরে মানে কি কি আছে বা দেখতে কেমন। তো চলেন ভিতরে যাওয়া যাক। দেখতে পাচ্ছেন বাহিরের অংশ এরকম দেখতে। সো মূলত টিকিট কাটতে হবে, জানি না কত করে টিকিট, আমি জানাচ্ছি। এই যে টিকিট পেয়ে গেছি, এখন ভিতরে যাব, চলেন। মূলত আমি প্রথমে প্রবেশ করলাম, এই যে প্রবেশ মুখে আপনারা দেখতে পাবেন এমন একটা প্রথম ভিউটাই হবে পিছনে এরকম দেখতে। তো এখানে টিকিট নিতে গেলে আপনাদের অবশ্য তিরিশ টাকা, মানে তিরিশ টাকা আপাতত তিরিশ টাকা করে নিচ্ছে টিকিট। তো চলেন, এই যে পিছনে দেখেন কত সুন্দর বিভিন্ন রাইড আছে, যারা আপনারা চান রাইড নিতে পারেন। আর পিছনে এই যে এরকম
জলিল পার্ক আসলে নওগাঁ শহরের সবচেয়ে জনপ্রিয় শিশু পার্ক। দুই হাজার এগারো সালে পার্কের জন্য জমি নেওয়া হয়, তারপর দুই হাজার তেরো সালে প্রায় সাড়ে পাঁচ কোটি টাকা ব্যয়ে নির্মাণ কাজ শুরু হয়। অবশেষে দুই হাজার সতেরো সালে ঈদের দিন পার্কটি প্রথমবারের মতো খুলে দেওয়া হয় সবার জন্য। আজকে এই পার্কে আছে রঙিন গেট, নানা রকমের খেলাধুলার যন্ত্র, নাগরদোলা, সবুজ মাঠ, যা শিশু থেকে বড় সবার জন্যই আনন্দের জায়গা।
সো তিনটার দিকে আমি পার্কে প্রবেশ করছি, প্রচুর রোদ আর গরম, বুঝছেন। সুন্দর সুন্দর রাইড আছে, যদিও দুপুর হওয়ার কারণে মানুষ নাই, নিরিবিলি, কেউ নাই, দেখেন পুরো পার্ক ফ্রি। তো আমি আজকে নওগাঁ আমার কাজ ছিল, সো আসলাম। তো ভাবলাম যে দুপুর হয়ে গেছে, এই সময় বাড়িতে না গিয়ে পার্কে একটু যাই, গিয়ে একটু ঘুরে সময় পার করে আসি। এখানে যারা আসবেন অবশ্যই বিকালে আসবেন। এই যে ভাইয়েরা আছে এখানে, আমাকে মূলত ওনারাই ডাকলো, আমি চিনি না যদিও তেমন। তো ঘুরতেছি দেখি, এই যে বিভিন্ন রাইড আছে এখানে, এই যে। তো গাইস চলেন একটু উপরে যাওয়ার চেষ্টা করি, মানে জায়গাগুলো আর একটু ভালো করে এক্সপ্লোর করি। তো আমি সামনে যা দেখতে পাচ্ছি আপনাদের দেখাই, এই যে সুন্দর আছে, কিন্তু আমি এই ব্রিজের উপর উঠবো, দেখি ওই ব্রিজ দিয়ে কোথায় যাওয়া যায়। চলেন, আমি এখন উঠতেছি, এই যে ওভার ব্রিজের মতো এটা। সো ওভার ব্রিজের উপরে আছি। তো এখান থেকে এই যে পার্কটা এমন দেখা যাচ্ছে। সো উপরে যাই আমি, চলেন। এই যে দেখেন, ওয়াও, উপর থেকে অনেক সুন্দর দেখাচ্ছে, দেখেন বিভিন্ন হাঁসের রাইড। এই যে হাঁস, এটা হয়তো ঘোরে, এখানে বসে আপনারা হয়তো উপভোগ করতে পারবেন, সুন্দর আছে। তো চলেন নিচে যাই একটু। দেখছেন কত সুন্দর একটা লুক, ওয়াও, হেব্বি সুন্দর লাগতেছে, ছবি তোলার জন্য সুন্দর জায়গা। আর যে ট্রেনটা দেখতে পাচ্ছেন, দেখুন তো আমি মূলত আগে থেকেই প্ল্যান করছিলাম নওগাঁ আসবো, এই পার্কে ঢুকবো। সো ফাইনালি এই যে ঘুরতেছি, দেখতেছি, সুন্দরই লাগতেছে। চলেন আমি একটু উপরে যাবো। এই যে পিছনে যে সিঁড়িগুলো মানে সিঁড়ি আছে, এটা দিয়ে উপরে যাওয়া যায়। আমি যদি এই রাইডটা চালু নাই, তো আমি জাস্ট উপরে যাবো, চলেন। সুন্দর ভাই, অসাধারণ জায়গাটা। এটা মূলত ঘুরে বিশাল বড় একটা চরকির মতো। তো চলেন নিচে নেমে যাই, এ পাশ দিয়ে যাই। খুবই সুন্দর, বাচ্চাদের খেলার জায়গাও আছে এখানে। এই যে এই যে সুন্দর বসে থাকার জায়গা করে রাখছে, অনেক সুন্দর। তো মূলত এই জায়গাটা আসতে হলে ওই ওভারব্রিজের উপর দিয়ে আসতে হচ্ছে। ওই যে ওখানে কি যেন দেখা যাচ্ছে, চলেন তো এটা কি? এই যে একটা আনারসের মতো বানায় রাখছে, সুন্দর আছে। এই যে কি সুন্দর না, ওয়াও। পাশে এই যে রাইডগুলা, ছায়া আছে, নিরিবিলি জায়গা। আর এটা সবচেয়ে বেশি আকর্ষণীয়, আপনারা যা আসবেন এখানে উঠবেন, এটা খুবই আকর্ষণীয়, এটাই বেশি ভালো লাগতেছে দেখতে। তো আমি এখন ওইদিকে একটু যাওয়ার চেষ্টা করি, চলেন। ওই যে আর একটা রাইড দেখা যাচ্ছে। সো এই যে এদিক দিয়ে মূলত উঠতে হয় হয়তো বা, চলেন একটু উঠেই দেখাই আপনাদের। এই যে সুন্দর রাইডটা, এখানে উঠতে পারবেন আপনারা। এখান থেকে দেখতে এরকম। তো গাইজ আমি পার্ক থেকে বের হয়ে পড়ছি, বাড়িতে চলে যাচ্ছি। তো প্লিজ লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। এই ভিডিও এই পর্যন্তই। আল্লাহ হাফেজ, পরবর্তী কোনো ভিডিওতে দেখা হচ্ছে।